পাঁচ বছর পর চীনে করোনার মতো এক ধরনের সংক্রমণ ধরা পড়ল, ফিরে এলো লকডাউনের দিনগুলোর স্মৃতি। তবে কি ফিরতে চলেছে corona? আচমকা চীনের এই ভাইরাল সংক্রমণ নিয়ে চীনের তোলপাড় হচ্ছে। চীনে হিউম্যান মেটানিউমো ভাইরাসে আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় চিন্তার ভাঁজ দেখা দিচ্ছে ডাক্তারসহ সমস্ত মেডিকেল পেশার সঙ্গে যুক্ত মানুষের কপালে। সোশ্যাল মিডিয়া তোলপাড় হলেও ডাক্তাররা কিন্তু এখনও পর্যন্ত ভয়ের কোনো কারণ সেভাবে দেখছেন না। চীনে প্রায় করোনার মতো এই সংক্রমণে মূলত আক্রান্ত হচ্ছে শিশু এবং চোদ্দ বছর বয়স পর্যন্ত কিশোররা। সম্প্রতি মালয়েশিয়াতেও এই সংক্রমণ ছড়িয়ে পড়ায় উদ্বেগ বেড়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে ভারতে এই যে ইনফেকশন, এটা কি ছড়িয়েছে? কেরালায় দুটি শিশুর মধ্যে দেখা গিয়েছে ঠিকই। এই ইনফেকশনের বিভিন্ন লক্ষণ রয়েছে, যেমন সামান্য জ্বর, সর্দি, কাশি হলে যেরকম হয় অনেকটা সেই রকমই, তবে একটু যারা বেশি অসুস্থ তাদের ক্ষেত্রে শ্বাসকষ্ট এবং আরও বেশ কিছু লক্ষণ দেখা যেতে পারে। এই খবরটা এখন পুরনো যে পাঁচ বছর পর চীনে ফিরে এসেছে সেই ভয়ঙ্কর corona সংক্রমণের স্মৃতি। কারণ পাঁচ বছর আগেও corona যখন প্রথম ধরা পড়ে, চীনের ইউহান প্রদেশে প্রথম ধরা পড়েছিল, এবং সেক্ষেত্রেও কিন্তু পরবর্তীকালে corona প্যান্ডেমিক হয়ে সারা পৃথিবীতে যেভাবে ছড়িয়ে পড়েছিল, তাতে করে ভয় পাওয়াটা স্বাভাবিক। এবং পাঁচ বছর পরে সোশ্যাল মিডিয়া বাহিত হয়ে বর্তমানে হু হু করে দাবানলের মতন যে খবরটা ছড়িয়ে পড়েছে, সেটা হচ্ছে যে human metapneumo virus H M P V, নতুন এই ভাইরাসটি চায়নায় নতুন করে বাচ্চাদের বিশেষ করে সংক্রমিত করছে, এটা জানা গিয়েছে। প্রথমে জানা গিয়েছিল শুধু চায়নায় বেশ কিছু বেশ কিছু মানে ডিটেকশন হয়েছিল, বেশ কিছু মানে প্রচুর ডিটেকশন হয়েছিল বাচ্চাদের। একেবারেই সাধারণ ইনফ্লুয়েঞ্জা জ্বর যেভাবে হয় সেই সমস্ত সিমটম দেখা যাচ্ছে, যে জ্বর, সর্দি, কাশি, ঠিক যেরকম করোনার সময় দেখা গিয়েছিল, এবং যে কাশিটা থাকবে সঙ্গে একটু মানে অল্প জ্বর, কোনো সময় জ্বর হয়তো থাকে না, ঠিক করোনার মতোই। তো এইগুলো নিয়েই একেবারেই শিশু থেকে চোদ্দো বছর পর্যন্ত বাচ্চাদের মধ্যে মূলত সংক্রমণ ছড়িয়ে পড়তে দেখা যাচ্ছে। করোনার সময় হয়েছিল চীনের ইউহান প্রদেশে প্রথম দেখা গিয়েছিল যে আউটবার্স্ট শুরু হয়েছিল। পরবর্তীকালে যেহেতু এক দেশের সঙ্গে অন্য দেশের বা এক মহাদেশের সঙ্গে অন্য মহাদেশ যুক্ত রয়েছে, মানে প্যাসেঞ্জাররাও যেমন যাচ্ছেন তেমনি জিনিসপত্র আদান প্রদান, সেখানেও মানুষজনের যাতায়াত, তার ফলে প্রথম দিকে যেহেতু সংক্রমণ ঠেকানোর চেষ্টা সেইভাবে করা হয়নি বা সিরিয়াসলি ততটা নেওয়া হয়নি, সংক্রমণ অনেকটা ছড়িয়ে পড়ার পর প্রতিটা মহাদেশ এবং প্রতিটা দেশ ব্যবস্থা নিয়েছিল। যখন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু মানে বা হু এটাকে ঘোষণা করেছিল যে এটা প্যান্ডেমিক হতে চলেছে, corona মহামারী হতে চলেছে, কিন্তু তখন অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো নমস্কার দর্শক বন্ধুদের, আজকে চলে এসেছি হিউম্যান মেটা নিউমো ভাইরাস নতুন করে corona স্মৃতি জাগিয়ে তুলেছে এবং কতটা আতঙ্কিত আমাদের হওয়া প্রয়োজন, আদৌ আতঙ্কিত হওয়ার প্রয়োজন আছে কি না, আর ডাক্তারবাবুরা কি অ্যাডভাইস করছেন এবং ভারতবর্ষ পর্যন্ত রোগটি এসে পৌঁছেছে কি না, আমরা জানি হ্যাঁ ইতিমধ্যে এসে পৌঁছেছে। এগুলো নিয়ে বলার জন্যই আজকে ফিরে এসেছি আমি ওয়ার্ল্ড অফ দোলায়। সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, ভালো আমাদের থাকতে হবে। করোনার সেই স্মৃতি আমরা, লকডাউনের সেই স্মৃতি আমরা কেউ ভুলতে পারবো না। বহু মানুষের কাজ চলে গিয়েছিল, হয়তো সবার হয়নি রোগটা, বা হলেও অনেকে যারা ইয়াং তারা টের পায়নি, কিন্তু সেই যে কাজ না থাকা, খেতে না পাওয়া সেই স্মৃতি, সেটা এখনও কিন্তু আমাদের দুঃস্বপ্নের মতন তাড়া করে ফেলে, তাই তো বন্ধুরা? আচমকা চীনে এই ধরনের সংক্রমণ বৃদ্ধি পাওয়ায় বিশেষত শিশু থেকে চোদ্দ বছর বয়স্ক বাচ্চাদের মধ্যে ডাক্তারবাবুরা তাদের কপালে চিন্তার ভাঁজ এবং তারা সেই সতর্কতা গ্রহণ করার জন্য বলছেন। এবং আমাদের মানে ভারতবর্ষেও কিন্তু রোগটা এসে পৌঁছে গেছে, এটাই একটা খারাপ সংবাদ। রোগটা পৌঁছেছে বলতে ঠিক পৌঁছেছে বলা যাবে না, কারণ এই ধরনের রোগ যখন ছড়িয়ে পড়ে, এই ধরনের সংক্রমণ ছড়িয়ে পড়ে প্রচুর মানুষের মধ্যে, তখন মূলত দেখা হয় যে যার হয়েছে রোগটা তার কোনো ট্রাভেল হিস্ট্রি আছে কি না। তো প্রথমে একটি আট মাসের বাচ্চার শরীরে ধরা পড়ে, যে কেরালার যে ব্যাপটিস্ট হসপিটাল সেখানে, কিন্তু সেখানে তার কোনো ট্রাভেল হিস্ট্রি ছিল না। এবং আজকে আবার সকালবেলা যে সংবাদটা পাওয়া গেছে, তিন মাসের শিশু একটি, তার শরীরেও কিন্তু একই সংক্রমণ ধরা পড়েছে। এদের কারুরই কোনো ট্রাভেল হিস্ট্রি ছিল না। তবে ট্রাভেল হিস্ট্রি না থাকলেও কিন্তু এরা, এই বাচ্চাগুলি যদি এমন কোনো ব্যক্তির সংস্পর্শে এসে থাকেন যে সংক্রমিত যে দেশগুলি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, শুধু চায়না নয়, গতকাল পর্যন্ত যা খবর এসছে মালয়েশিয়াতেও কিন্তু রোগটা যথেষ্ট ছড়িয়ে পড়ছে। এবং এই ধরনের যে মানে প্রচুর ভাইরাল সংক্রমণ, এটা যে সিমটম যেমনই হোক ছড়িয়ে যখন পড়ে তখন হু হু করে ছড়িয়ে পড়ে এবং বাচ্চারা স্কুলে যায়, তার জন্য ইমিডিয়েট স্কুলে যাওয়া বন্ধ না করলে বা লকডাউনের মতন পরিস্থিতি তৈরি না করতে পারলে এক বাচ্চা থেকে আরেক বাচ্চা ছড়িয়ে পড়ে, মানে হু হু করে গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়তে কিন্তু কোনোই অসুবিধা নেই। রোগটির ধরনটি সেই রকম। তো আমাদের ভারতবর্ষেও যেটা হয়েছে, কেরালায় মূলত ধরা পড়েছে এবং সেখানে দুটি বাচ্চা শরীরে পাওয়া গিয়েছে এবং তাদের যেহেতু ট্রাভেল হিস্ট্রি নেই, তাহলে এখন আমার যেটা মনে হয় খোঁজ নেওয়া হচ্ছে যে কোনো এমন ব্যক্তির সংস্পর্শে এরা গত দুই সপ্তাহের মধ্যে এসেছে কি না, বা তাদের বাবা মা কেউ তাদের কোনো ট্রাভেল হিস্ট্রি রয়েছে কি না। বাচ্চাটি হয়তো সশরীরে যায়নি, বাচ্চা দুটি, কিন্তু হয়তো তাদের সঙ্গে সংস্পর্শে এসেছে এরকম কোনো ব্যক্তি এই রোগটি বাহিত করে নিয়ে এসেছে, এটা কিন্তু হয়ে থাকতে পারে।
এই যে ভাইরাল ইনফেকশন, এটা এক ধরনের ভাইরাল ইনফেকশানই, ঠিক যেরকম সিজন চেঞ্জের সময়, বিশেষ করে শীতের সময়টায় ভাইরাল ফিভার এই জাতীয় সংক্রমণগুলি কিন্তু খুবই ছড়িয়ে পড়ে বাচ্চাদের মধ্যে বিশেষ করে, এবং যারা অসুস্থ, যারা কিনা হার্টের পেশেন্ট, সুগার পেশেন্ট, হাই সুগারের পেশেন্ট, হাই ব্লাড প্রেশার রয়েছে বা ক্যান্সার পেশেন্ট বা এই ধরনের সমস্ত যাদের ইমিউনিটি পাওয়ারটা কম, তাদের মধ্যে কিন্তু এমনিতেই ভাইরাল ফিভার বা ভাইরাল যে সমস্ত সংক্রমণ সেগুলো ছড়িয়ে পড়ে। সাধারণ সমস্ত উপসর্গ যেমন জ্বর, কাশি, সর্দি থাকতে পারে এবং গায়ে র্যাশ বেরোতে পারে, লাল লাল র্যাশ বেরোতে পারে, এই ধরনের সংক্রমণ কিন্তু এই ভাইরাল ফিভারের লক্ষণ, যেগুলো কিন্তু সাধারণ প্যারাসিটামল বা রেস্ট নিলে, বেশি করে জল খাওয়ার মতন মানে এগুলি গ্রহণ করলে মেথডগুলি, তাহলে কিন্তু অনেকটাই সেরে যাওয়া দেখা যায়, সেরে যাচ্ছে। কথাটা হচ্ছে যে তাহলে আমাদের এখন করণীয় কী? করণীয় আপাতত বিশেষ কিছুই না। ডাক্তারবাবুরা কিন্তু বলছেন যে এখনও সেভাবে ভয়ের কিছু নেই, অন্তত ভারতবর্ষে তো নেই, চিন্তার এত কারণ নেই, অকারণে প্যানিক হবেন না, প্রত্যেককেই তারা এটাই সাজেস্ট করছেন। তবে মূল যে সাজেশানটা, যেটা কিন্তু আমরা খুব সহজেই করতে পারি, সেটা নিজেরাই মেনে চলতে পারি। যেমন আমরা কি করতাম করোনার সময়, আমরা হাত ধুতাম রেগুলারলি, বেশ কয়েকবার হাত ধুতাম সাবান দিয়ে ভালো করে দুই হাত ঘষে ঘষে, ঠিক যেভাবে ডাক্তারবাবুরা শিখিয়ে দিয়েছিলেন, প্রচুর প্রচার হয়েছিল যে হাত ধোন, ভালো করে হাত ধোন, সেটা কিন্তু আমরা এখনই শুরু করতে পারি অ্যাজ প্রিকশন, প্রিকশন হিসেবে। শুধু হাত ধোয়া নয়, মাস্ক পরা, বিশেষ করে যেখানে জনবহুল জায়গা, যেমন বাজার বা হাসপাতাল বা যে কোনো জায়গা যেখানে খুব বেশি, যে এই যে এখন শীতের সময় অনুষ্ঠানগুলো হয় বা মেলা, প্রচুর খেলা, খেলার যে স্টেডিয়াম যেখানে খেলা হচ্ছে প্রচুর মানুষ, চাপা জায়গা, বদ্ধ জায়গার মধ্যে, বা যে যে কোনো এরকম মানে গ্যাদারিং যেখানে থাকবে, পাবলিক গ্যাদারিংয়ের জায়গাগুলো বা কোনো মিটিং মিছিল বিশেষ করে সব জায়গায় কিন্তু মাস্কটা পরে বেরোনোটা আমার মনে হয় আবার করে অভ্যাস করাটা খুব জরুরি। কারণ এই হাত ধোয়া আর মাস্ক পরা, এটা করে কিন্তু আমরা অনেকটাই এই সংক্রমণের হাত থেকে নিজেদেরকে বাঁচাতে পারি। এবং এই প্রিকশন যদি নেওয়া হয় তাহলে কিন্তু একবার সংক্রমণ হয়ে যাওয়ার পর ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি পরিমাণে থাকে। কিন্তু যদি আমরা প্রিকশন নিই তাহলে কিন্তু সংক্রমণকে আমরা অনেকটা দূরে রাখতে পারবো। লকডাউনের সেই ভয়াবহ স্মৃতি, এটা তো আমরা কেউ ভুলতে পারি না। বিশেষ করে মানুষের কাজ চলে যাওয়া, মানুষের রোজগার অর্ধেকেরও কম হয়ে যাওয়া বা একেবারে না থাকা, পরের উপর নির্ভর করা। আমরা দেখেছি একের পর এক প্রাইভেট কোম্পানির কাজ চলে যাওয়ার ফলে মানুষকে দেখেছি আচ্ছা আচ্ছা মানুষ সবজি বেচছে, মাছ বেচছে এবং প্রচণ্ড মানে প্রচণ্ড দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যেতে দেখেছি। আমাদের দেশে পরিযায়ী শ্রমিক প্রচুর মারা পর্যন্ত গিয়েছেন, কী অবস্থাটা হয়েছিল লকডাউনের সেই ভয়াবহ স্মৃতি, সেটা যেন আমাদের মনের কোণে আর উকি না দিতে পারে, এটা দেখার কর্তব্যটা কিন্তু আমাদেরই। এবং অবশ্য করেই মানে দেশের গভর্নমেন্টের তো আছেই কর্তব্য, তারা তো সমানেই আমার মনে হয় যেটা মনিটরিং করবেন, নজর রাখছেন। তবে স্বাস্থ্যকর্তারা, স্বাস্থ্য মন্ত্রক এবং ডাক্তারবাবুরা বলছেন এখনই প্যানিক না করে আমাদের উচিত যে প্যান্ডেমিক হওয়ার কোনো মানে কোনো চান্সই নেই, এই রোগটা তত ভয়াবহ নয় করোনার মতন। কারণটা বলি যে এই যে ভাইরাল যে ইনফেকশানের যে লক্ষণগুলি, সিমটম, এসব কিন্তু আমাদের শরীরে আগের থেকেই রয়েছে। এরকম অনেক ভাইরাস আমাদের শরীরে বসবাস করে এবং দু হাজার এক সাল থেকে এই ভাইরাস কিন্তু মানুষের শরীরে দেখা গিয়েছে সারা পৃথিবী জুড়েই। তবে সব ভাইরাস কিন্তু সবসময় জেগে ওঠে না, ঘুমিয়ে থাকে। আর এই ভাইরাসটি তত মারণ মারণাত্মক যেটা হয়েছিল করোনার সময়, কোনো চিকিৎসা ছিল না, ঠিক সেই ধরনের নয়। চিকিৎসা এরও নেই। চিকিৎসা বলতে প্যারাসিটামল, বেশি করে জল খাওয়া, রেস্ট নেওয়া, মোটামুটি সুস্থ মানুষদের জন্য। কারণ ফুসফুস সংক্রমণ এবং শ্বাসকষ্ট, গলা ব্যথা এগুলো কিন্তু এই রোগেরও লক্ষণ। করোনার সঙ্গে এই রোগের লক্ষণগুলি কিন্তু অনেকটাই সিমিলার। শুধু corona নয়, যে কোনো ফ্লু জাতীয় রোগ একই রকম সিমটম নিয়ে আসে। খুব ভালো মতন টেস্ট করলে সেটা ধরা পড়ে। সবচেয়ে যেটা ভয়ের কথা, এই টেস্টের যে কিট তার খরচ কিন্তু এখনও পর্যন্ত দশ হাজার টাকা বলে শোনা যাচ্ছে। তো যাতে আমরা রোগটাকে দূরে রাখতে পারি সেজন্যই আমি প্রিকশনের ওপর জোর দিতে চাই, যে সেই জন্য কিন্তু রোগ দূরে রাখার জন্য হাতের মানে হাত ধোয়া সাবান দিয়ে বারবার করে এবং মাস্ক ইউজ করাটা আমরা কিন্তু এখনই চালু করতে পারি। এবং সঙ্গে আমরা নিশ্চয়ই ভুলে যাইনি যে হ্যান্ড স্যানিটাইজার, এটা বাইরে বেরোনো সময় তো বটেই, ঘরে পর্যন্ত সবসময় স্টকে রাখা প্রয়োজন। আবার সেই দিনগুলো যাতে সেই ভয়াবহভাবে ফিরে না আসে সেজন্য এটুকুন কিন্তু আমরা করতেই পারি। এই রোগের যে লক্ষণগুলি সেটি প্যারা ইনফ্লুয়েঞ্জা বা আর ইনফ্লুয়েঞ্জা, বাচ্চাদের মধ্যে বিশেষ করে যে ইনফ্লুয়েঞ্জা ধরনগুলি দেখা যায় অনেকটা সেই রকমই, ওই জ্বর, কাশি, গলা ব্যথা এবং পরবর্তীকালে যাদের একটু ফুসফুসের সংক্রমণের ধর মানে একটু ধাত আছে তাদের জিনিসটা একটু বাড়াবাড়ি পর্যায়ে যেতে পারে, শ্বাসকষ্টে চলে যেতে পারে, যেটা আমরা দেখেছি অক্সিজেনের প্রচুর প্রয়োজন হয়েছিল corona সংক্রমণের সময়। এটা কিন্তু মানে এগুলো হতে পারে। আর এটা কিন্তু আগে থেকে ছিল, মানে এই জিনিসটা আগেও যে বাচ্চাদের মধ্যে হতো না তা নয়, বড়দের মধ্যেও অল্প কিছু হলেও হতো। এখন যে মানে প্যানিক যেটা হচ্ছে, প্যানিক ঠিক বলবো না যে প্রচণ্ড একটা করোনার মতন হবে কি, প্যান্ডেমিক হতে পারে কি, এই যে একটা ধারণা ছড়িয়ে পড়ছে, এটার মূল কারণ কিন্তু আর কিছুই না, ডিটেকশনের পরিমাণটা অনেক বেড়েছে। আমরা জানি মেডিকেল সায়েন্স প্রচুর উন্নতি করেছে এর মধ্যে, করোনার পরেও কেটে গিয়েছে প্রায় ছটি বছর। তার ফলে কিন্তু এই ডিটেকশনের পরিমাণ সংখ্যা যেহেতু প্রচুর বেড়েছে সারা পৃথিবী জুড়ে, এবং সোশ্যাল মিডিয়ার থ্রু যেহেতু আমরা যে কোনো ঘটনা, এই ধরনের সংক্রমণের ঘটনা বিশেষ করে খুব দ্রুত ছড়িয়ে পড়ে মানুষের মধ্যে, তাইতে একটা আতঙ্কের পরিবেশ অনেকটা হয়তো তৈরি হওয়ার জায়গাটা হতে পারে। কিন্তু এটা কিন্তু আমরাই পারি যে আতঙ্ক নয়, সতর্কতা। যেহেতু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হু এখনও পর্যন্ত এই নিয়ে কোনো সেভাবে মানে ভয়াবহ কিছু হতে পারে বা প্যান্ডেমিক হতে পারে কিছুই বলেনি, কারণ এটা খুব সাধারণ একটা বললাম যে প্যারা ইনফ্লুয়েঞ্জা বা আর ইনফ্লুয়েঞ্জার মতনই একটা বাকি যে সমস্ত সাধারণ ফ্লু হয় সেই ধরনেরই সিমটমযুক্ত একটি রোগ সংক্রমণ ঘট মানে ঘটে মানুষের মধ্যে। কিন্তু এটা নিয়ে আতঙ্কিত না হয়ে সতর্কতা অবলম্বনের দিকে কিন্তু আমাদের ভারতবর্ষ যেরকম সেরকম পৃথিবীর বাকি দেশগুলিও একই কথা বলেছে যে আতঙ্কিত হবেন না, সতর্কতা গ্রহণ করুন।
এবার বলি আমাদের দেশ ভারতবর্ষে যে একটি রাজ্যেই আপাতত ডিটেকশনটা হয়েছে সেটা হচ্ছে কেরালা। কেরালাতেই দুটি বাচ্চার সন্ধান পাওয়া গিয়েছে, একটি আট মাসের শিশু এবং তিন মাসের শিশু। তাদের শরীরে আমি যেরকম প্রথমটাতেই বললাম যে এই হিউম্যান মেটা নিউমো ভাইরাসের উপস্থিতি পাওয়া গিয়েছে উইদাউট এনি ট্রাভেল হিস্ট্রি। তো কথাটা হচ্ছে কীভাবে এসছে, কেন এসছে চেয়েও যেটা যাতে করে সংক্রমণ না ছড়ায়, তাতে করে কি করতে হবে, প্রথমে যেটা আইসোলেশন প্রয়োজন সেটা মানে ইতিমধ্যেই করা হয়েছে এবং কেরালার স্বাস্থ্যমন্ত্রক নির্দেশিকা জারি করেছেন কেরালা স্বাস্থ্যমন্ত্রক নির্দেশিকা জারি করেছেন এই মর্মে যে আতঙ্কিত হবেন না। আমরা জানি কেরালা সবচেয়ে বেশি মানে লিটারেট একটি স্টেট আমাদের দেশে, সেজন্য স্বাস্থ্যমন্ত্রক সেখানে বলছেন আপনারা আতঙ্কিত হবেন না, গুজব ছড়াবেন না। সবচেয়ে বড় কথা, এখন থেকে প্রিকশন হিসেবে হাত ধোয়া, সাবান দিয়ে বারে বারে হাত ধোয়া এবং মাস্কের ইউজ আপনারা শুরু করুন সতর্কতা হিসেবে। এবং বাচ্চাদেরকে যতটা পারবেন এই যে মাস্ক, পাঁচ বছরের নিচের বাচ্চাদের মাস্ক পরানো সম্ভব না আমরা জানি, সেহেতু বেশি গ্যাদারিংয়ে নিয়ে না যাওয়া সতর্কতা হিসেবে, এগুলো আমরা এখন থেকেই শুরু করতে কিন্তু পারি এবং সেখানে নির্দেশিকা ইতিমধ্যে জারি করা হয়েছে যাতে এগুলো প্রত্যেকে মেনে চলেন। এবার বলি যে কারা এই রোগে সংক্রমিত হতে পারেন। প্রথম হচ্ছে বয়স্করা সেভাবে নয়, একেবারে শিশু থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত বালক বালিকা যারা আছে তাদের এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা খুব বেশি। এবং যার তারা যেহেতু স্কুলে যায়, পাঁচ বছর বয়স থেকে মূলত স্কুলে যায়, তাদের সংক্রমণের মানে একটু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। শুধু তারাই নয়, যারা অসুস্থ মানুষ, যেমন হার্টের পেশেন্ট, যেমন high sugar, high blood pressure, এগুলো যাদের আছে, এবং মূলত ক্যান্সার পেশেন্ট, যাদের আমি বলতে চাইছি যে ইমিউনিটি পাওয়ারটা কম। আমরা অতীতের অভিজ্ঞতা থেকে দেখেছি করোনাকালে কি হয়েছিল, যে আমাদের যেহেতু তখন কোনো অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতা ছিল না যে কিভাবে প্রিকশান নেব, আমরা মানে বুঝতে পারার আগেই যে প্রিকশান নিলে কিন্তু অনেকটা সংক্রমণ এড়ানো যেত, অনেক কম মানুষ হয়তো মারা যেতেন বা অ্যাটাক্ট হতেন, বা একটা প্রচুর পরিমাণ মানুষ একসঙ্গে যদি হসপিটালাইজড করতে হয় বা যদি শ্বাসকষ্ট হয়, অক্সিজেনের প্রয়োজন পড়ে, তখন যেমন সেটা ব্যবস্থা করা সম্ভব হয় না, সেটা অ্যাভয়েড করার জন্য আমরা কিন্তু এখন যেহেতু পূর্ব অভিজ্ঞতা আমাদের হয়ে গেছে করোনার সময়ের সেই ভয়াবহ অভিজ্ঞতা থেকে, আমরা এখনই সেই প্রিপারেশনটা প্রিকশন হিসেবে নিতে পারি যে যারা অসুস্থ রয়েছেন তাদেরকে আরও সতর্কতা, এখন থেকে তারা মাস্ক ইউজ করবেন, তাদেরকে একটু আলাদাভাবে তাদের টেক কেয়ার করা, তাদের টেস্টিংগুলো করা, সামান্যতম যদি সিমটম দেখা দেয় তাহলে সঙ্গে সঙ্গে টেস্ট করা যে সেটা কী ধরনের ফ্লু, সেটা কী ধরনের সংক্রমণ, মানে কোনো রকম নেগলিজেন্সির কোনো জায়গাই নেই, এটা যেমন সত্যি। আবার অকারণে আতঙ্কিত হয়ে বা গুজব ছড়িয়ে এগুলোকে মানে বাড়িয়ে তোলা, অকারণে যে প্যানিক তৈরি করা, সেটা করার কোনো প্রয়োজন নেই। সেটাই তো প্রকৃত শিক্ষার লক্ষণ, তাই না? যে আমরা গুজব ছড়াবো না, আমরা দেখব যে হ্যাঁ, যখন হচ্ছে অন্য দেশে এখনও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হু তারা কিছু বলেনি, তবু আমরা নিজেরা নিজেদের স্বার্থে যাতে সেই ভয়াবহ স্মৃতিটা আর ফিরে না আসে, আমাদের যেটা আমরা হাতে আছে, আমরা যেটা করতে পারি যে অ্যাভয়েড করার জন্য, সংক্রমণ এড়ানোর জন্য যা যা করা প্রয়োজন, তার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা মাস্ক ইউজ করা। যে গ্যাদারিংয়ে গেলে আমরা মাস্ক ইউজ করবো, এটা আমরা কখনো ভুলবো না। এবং এই মানে ছোট ছোট বিষয়গুলোকে আমরা ক্যাজুয়ালি নেব না যে ও কিছু হবে না, এ কোনো ব্যাপার না, এইগুলোকে আমরা ক্যাজুয়ালি নেব না, আমরা সতর্ক থাকবো। মূলত ব্যাপারটা যেটা সেটা হচ্ছে আতঙ্কিত হব না, সতর্ক থাকবো। এবার একটা কথা বলি যে আমি জানি না অন্য দেশের মিডিয়া কি করছে, আমার সেভাবে দেখা হয় না। ভারতীয় মিডিয়াকে একটা কথা বলবো, যেটা আমরা কিন্তু বিশেষ করে করোনাকালের শেষে যে নজর করেছিলাম যে মিডিয়ার একটা বড় ভূমিকা কিন্তু থাকে, বিশেষ করে ডিজিটাল ইলেকট্রনিক মিডিয়ার কথা বলছি, এবং ডেফিনেটলি নিউজ পেপার। ওই সময় নিউজ পেপার সার্কুলেশন একদম কমে গিয়েছিল। সেই সময় থেকে, করোনার সময় থেকেই আমরা ডিজিটাল নিউজ পেপার পড়তে শুরু করি, কারণ ওই যে টাচ যাতে না হয় সেই ব্যাপারটা একটা ছিল। তো আমরা মানে নিউজ পেপার পড়তে অভ্যস্ত হয়ে যাই সেই সময়, ডিজিটালি আমাদের অভ্যাসটা তৈরি হয়। কথা হচ্ছে যে এই যে সেই সময় থেকে এই জিনিসটা নিউজ মিডিয়ার, এটা তাদের কিন্তু একটা বড় দায়িত্ব। কিন্তু আমি এখনও খেয়াল করছি প্রচুর আতঙ্কের ছবি, সেই সমস্ত করোনা ভাইরাসের যে ছবি সেইগুলো বেশি করে বারে বারে দেখানো এবং খুব চিৎকার করে করে যে নিউজ রিডার যারা, তারা কোনো কিছু আসতে বলতে পারেন না, এটাও কিন্তু দেখেছি। প্রচুর মানুষ যারা সবাই কিন্তু এগুলো নিতে পারেন না, প্রচুর মানুষ আছেন যারা হার্টের রুগী, তারা কিন্তু এতটা স্ট্রেন নিতে পারে না, তারা আতঙ্কিত হয়ে পড়েন কারণ তাদের ইমিউনিটি কম। আমি নিজে ব্লাড সুগারের রুগী, আমি জানি যে আমারও আতঙ্ক হচ্ছে, কিন্তু আমি জানি যে না, আমাদেরকে মাথা ঠান্ডা রাখতে হবে। কিন্তু কথা হচ্ছে নিউজ মিডিয়ার কিন্তু একটা বিশাল দায়িত্ব আছে, তারা কিন্তু সেই দায়িত্বটা অ্যাভয়েড করতে পারে না, তাদের এড়ানো উচিত না। তারা মানুষকে সতর্ক করুক, কিন্তু ওইভাবে চিৎকার করে করে তারা যেভাবে নিউজ পরিবেশন করে, যে সমস্ত ছবি দিয়ে ভয় দেখিয়ে, আতঙ্ক দেখিয়ে, মানে এক্সট্রা অনেক যেসব ছবি দেখানোর কোনো প্রয়োজন নেই সেই সমস্ত দেখিয়ে যারা সুস্থ স্বাভাবিক মানুষ তাদেরকেও আতঙ্কিত করে তোলে। আমি জানি আপনারা প্রত্যেকে আমার এই কথাটার সঙ্গে কিন্তু একমত হবেনই হবেন। তো তাদের উচিত কিন্তু এই জিনিসগুলো না করা, কারণ তাদের কিন্তু একটা দায়িত্ব আছে। বলা হয় সংবাদপত্র মানে নিউজ মিডিয়া, তারা কিন্তু মানে আমাদের কি বলে চতুর্থ পিলার যেটা বলা হয়, গণতন্ত্রের চতুর্থ পিলার যেমন বলা হয়, তাদের উপর অনেক কিছু নির্ভর করে, তেমনি এই বিষয়গুলো সামাজিক হোক বা যে কোনো এই যে রোগ, যেগুলো প্যান্ডেমিকের মতন রোগের বিষয়, তাদের উচিত কিন্তু কোনো আতঙ্ক বা গুজব না ছড়িয়ে বা সেটাকে মানে না বাড়িয়ে চাড়িয়ে বলে সঠিকভাবে মানুষের কাছে সঠিক তথ্যটা পরিবেশন করা। আপনারা একমত হলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত শেয়ার করবেন, এটা আশা করব। তো আমার বক্তব্য এই পর্যন্তই আমি রাখবো। আর আতঙ্কিত হবেন না, অযথা আতঙ্কের কোনো কারণ নেই, এখন পর্যন্ত তো নেই। তবে হ্যাঁ, সতর্কতা প্রয়োজন, যেটা বললাম, সতর্ক অবশ্য করেই হন। প্রত্যেকের ঘরে শিশু শিশুরা আছে চোদ্দো বছর পর্যন্ত যারা টিনেজার তারা তো রয়েইছে, এবং বড়রা যারা বিশেষ করে অসুস্থ তাদের টেক কেয়ার করুন, প্রপারলি যত্ন নিন, খেয়াল রাখুন, সময় সময় রুটিন যে চেক আপগুলো করানো সেগুলো করুন। সামান্য সর্দি কাশি জ্বর অবহেলা করার কোনো প্রয়োজন নেই, ডাক্তার দেখান, ডাক্তারের কাছে যান, পরামর্শ নিন, এটাই বলবো। আর এই কথাটা বলে আমি এই ভিডিওটা এখানেই শেষ করব। প্রত্যেকে নিজেদের মতামত অবশ্য করেই কমেন্ট বক্সে আমার সঙ্গে শেয়ার করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং শেয়ার করে দিন, যাতে আরও মানুষের কাছে খবরগুলো পৌঁছয়। আতঙ্কিত হবেন না, গুজব ছড়াবেন না, এটাই আমার মূল বক্তব্য ছিল। এবং নিউজ মিডিয়ার কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা দায়িত্ব নিয়ে নিজেদের কাজটা করুন, কিন্তু প্লিজ মানুষের কাছে গুজব ছড়িয়ে আতঙ্ক বাড়িয়ে তুলবেন না। এখনও পর্যন্ত এই রোগের প্যান্ডেমিক হওয়ার কোনো লক্ষণ নেই, কোনো খবর নেই, সেজন্য ভয়ের কোনো কারণ নেই। তবে হ্যাঁ, যাতে সেটা না হয় আমাদের সতর্কতার অবশ্যই প্রয়োজন আছে। এখন আসি তাহলে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই রিকোয়েস্ট করব প্রত্যেককে যারা বিশেষ করে আমার চ্যানেলে নতুন। ঠিক আছে, এখন তাহলে এই ভিডিওটা এ পর্যন্তই রাখছি।